আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর রয়েছেন তার একটি বক্তব্যের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে বর্তমানে বাংলাদেশের কিন্তু দশটি ব্যাংক দেউলিয়া হওয়ার পথে রয়েছে। তবে কোন দশটি ব্যাংক দেউলিয়া হওয়ার পথে রয়েছে সে ব্যাংকগুলোর তালিকা কিন্তু তিনি বলেননি বা বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে সেগুলো কিন্তু প্রকাশ করা হয়নি। তবে বিভিন্ন তথ্যের মাধ্যমে অথবা বিভিন্ন ইউটিউব, ফেসবুকের মাধ্যমে কিন্তু আপনারা অনেক ব্যাংকের নামে কিন্তু জানতে পেরেছেন। তো আসলে এই ব্যাংকগুলো কি আসলে দেউলিয়া হওয়ার পথে রয়েছে কিনা সে বিষয়ে কিন্তু কোনো সত্যতা নেই, কেননা যেহেতু বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে এখনো এই বিষয়ে অফিসিয়াল কোনো তথ্য আপনাদেরকে দেওয়া হয়নি বা এখনো কিন্তু জানানো হয়নি। তো সেই হিসেবে কিন্তু আপনারা বলতে পারেন যে ব্যাংকগুলো কিন্তু এখনো সেফ রয়েছে, কেননা কোন ব্যাংকটি দেউলিয়া হবে বা হওয়ার পথে সেটি কিন্তু আপনারা জানেন না। তো আপনারা আরো একটি বিষয় যেটি জানেন সেটি হলো যে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পক্ষ থেকে আরেকটি বিষয়ে বলা হয়েছে যে আগে যেমন যে দুর্বল যে ব্যাংকগুলো ছিল বা যে ব্যাংকগুলোর অর্থনৈতিক সংকটে ছিল সেই ব্যাংকগুলোকে কিন্তু শক্তিশালী ব্যাংকগুলো অর্থ সহায়তা দিত বা বাংলাদেশ ব্যাংক কিন্তু অর্থ ঋণ দিত। বর্তমানে কিন্তু দুর্বল ব্যাংকগুলোকে কিন্তু এই ঋণগুলো কিন্তু দেওয়া হবে না। তবে এই দুর্বল ব্যাংকগুলো যাতে নিজেদের দুর্বলতা কাটিয়ে যাতে আবারও উপরের দিকে উঠতে পারে বা তারা যাতে ঘুরে দাঁড়াতে পারে সেই বিষয়ে কিন্তু বাংলাদেশ ব্যাংক কিন্তু সর্বাত্মক সহযোগিতা করবে। যার পরিপ্রেক্ষিতে আপনারা কিন্তু অনেকেই জানেন যে বাংলাদেশে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ব্যাংকের যে পরিচালনা পর্ষদ ছিল সেটি কিন্তু ভেঙে আবার পুনরায় নতুন করে গঠন করা হয়েছে। এর কারণ হলো যে পুরাতন যে পরিচালনা পর্ষদ ছিল তাদের কারণে কিন্তু ব্যাংকের এই দুরবস্থাগুলো তৈরি হয়েছে এবং এই দুরবস্থাগুলো থেকে ব্যাংক যাতে কাটিয়ে উঠতে পারে এবং তারা যাতে ঘুরে দাঁড়াতে পারে সেজন্য হচ্ছে মূলত বাংলাদেশের এই ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ কিন্তু ভেঙে নতুন করে তৈরি করা হয়েছে। যার মধ্যে অন্যতম একটি ব্যাংক আপনারা বলতে পারেন যে ইসলামী ব্যাংক। আপনারা এই ব্যাংক সম্পর্কে কম বেশি সবাই জানেন, এটির অবস্থা কিন্তু খুবই খারাপ ছিল একটা সময়। ইসলাম গ্রুপের কারণে কিন্তু এই ব্যাংকটির অবস্থা কিন্তু খুবই খারাপ ছিল। কিন্তু বর্তমান সময়ে আপনারা জানেন যে এই ইসলামী ব্যাংকের প্রতি মানুষের কিন্তু আস্থা ফিরতে শুরু করেছে। কেননা এর প্রথমত কারণ হলো যে এই ব্যাংকের যে পরিচালনা পর্ষদ ছিল সেটি কিন্তু ভেঙে নতুন পরিচালনা পর্ষদ কিন্তু তৈরি করা হয়েছে। পাশাপাশি আরেকটি বিষয় যেটি আপনারা হয়তো অনেকেই জানেন বা জানেন না সেটি হলো যে বাংলাদেশের যতগুলো ব্যাংক রয়েছে সবগুলো ব্যাংকের মধ্যে একমাত্র ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড হচ্ছে একমাত্র ব্যাংক যে ব্যাংকে এখনো রেমিটেন্স সব থেকে বেশি আসে। তার মানে আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে এই ইসলামী ব্যাংকের প্রতি এখনো মানুষের কিন্তু অনেক আস্থা রয়েছে এবং বিশ্বাস রয়েছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু সবকিছু মিলিয়ে এই ইসলামী ব্যাংক কিন্তু আবার কিন্তু ঘুরে দাঁড়াতে শুরু করেছে এবং মানুষের কিন্তু আস্থা ধরে রাখতে পেরেছে। তো সর্বশেষ যে মেসেজটি আপনাদেরকে দেওয়ার সেটি হলো যে আপনারা কেউ বিচলিত হবেন না। মানে ইউটিউবে কিন্তু অনেক ব্যাংকের ছবি দিয়ে কিন্তু বলা হচ্ছে যে ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু আপনারা একটা বিষয় মনে রাখবেন সেটি হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বা বাংলাদেশ ব্যাংকের যে নিউজ রয়েছে সেখানকার পক্ষ থেকে কিন্তু এখনো যে দশটি ব্যাংক দেউলিয়া হওয়ার পথে রয়েছে এই ব্যাংকগুলো কিন্তু নাম তালিকা প্রকাশ করা হয়নি। তাই ভবিষ্যতে এমনটা হতে পারে যে যে ব্যাংকগুলোর আর্থিক অবস্থা খারাপ বা যেগুলো দেউলিয়া হওয়ার কাছাকাছি রয়েছে সেই ব্যাংকগুলোকে অন্য যে শক্তিশালী ব্যাংক রয়েছে তার সাথে মার্জ করা হবে।
এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পক্ষ থেকে আরেকটি বিষয় অনুরোধ করা হয়েছে, সেটি হলো যে আপনাদের অর্থ বা আপনাদের আমানত যে ব্যাংকে সঞ্চিত রয়েছে সেখানেই আপনারা সঞ্চিত করে রাখবেন। এবং আরেকটা যে বিষয়টি সেটি হলো যে অনেকেই জানতে চাচ্ছেন যে ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় তাহলে ওই ব্যাংকগুলোতে যাদের অর্থ থাকবে বা যাদের টাকা পয়সা জমা থাকবে তারা আসলে কি পরিমাণ ক্ষতিপূরণ পাবে। তো এখানে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পক্ষ থেকে বলা হয়েছে যে আগে যেমন ব্যাংক ইন্স্যুরেন্স হচ্ছে এক লক্ষ টাকা ছিল, বর্তমানে সেটি কিন্তু বাড়িয়ে দুই লক্ষ টাকা করা হয়েছে। অর্থাৎ এখন যদি কোনো ব্যাংক দেউলিয়া হয়ে যায় তাহলে সেই ব্যাংকের গ্রাহকেরা হচ্ছে সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত হচ্ছে ক্ষতিপূরণ পাবে। অর্থাৎ আমি যদি আপনাদেরকে একেবারে সিম্পল বোঝাই, সেটা হচ্ছে ধরুন আপনার যদি ব্যাংকে এক লক্ষ টাকা জমা থাকে এবং সেক্ষেত্রে ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় তাহলে কিন্তু আপনি পুরো টাকাটাই পাবেন, কারণ যেহেতু ব্যাংক ইন্স্যুরেন্স হচ্ছে দুই লক্ষ টাকা করা হয়েছে। এবং ধরেন আপনার যদি সেখানে পাঁচ লক্ষ টাকা থাকে এবং ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে আপনি সর্বোচ্চ দুই লক্ষ টাকা পাবেন, কেননা ব্যাংক ইন্স্যুরেন্স হচ্ছে দুই লক্ষ টাকা করা হয়েছে। তাহলে হচ্ছে আপনার তিন লক্ষ টাকা হচ্ছে লস হবে। তো মূল বিষয়টা হচ্ছে যে আপনার যদি দুই লক্ষ টাকার নিচে থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি পুরো টাকাটাই ফেরত পাবেন, আর যদি আপনার দুই লক্ষ টাকার উপরে থাকে হচ্ছে আপনি দুই লক্ষ টাকা হচ্ছে আপনি ক্ষতিপূরণ পাবেন। তো এটা হচ্ছে মূলত বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হয়েছে। তবে আপাতত আপনারা কেউ বিচলিত হবেন না, কেননা এখনো সেই ব্যাংকের তালিকা বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়নি। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, খোদা হাফেজ।